এই যে স্যার আপনার তেহারি।
আচ্ছা ঠিক আছে।
কয়টা তেহারি খাবেন ভাই? 2 দিন ধরে কিছু খাই না, 2 দিন ধরে না খাওয়া।
এই মেসিয়ার, এই এদিকে আয়।
জি স্যার।
আর ডাকছি, তোদের এই বিরিয়ানির দোকানে কোনো পরিবেশ নাই? দোকানের মধ্যে ভিক্ষুক ঢুকে কেমনে?
ভাই আপনি দেখতে শুনতে তো একটা তরতাজা লোক, আপনি ভিক্ষা করেন কেন? কাম করে খেতে পারেন না?
আমি ভিক্ষুক না ভাই, বাড়িতে এসে আজকে 2 দিন, অপরিচিত দেখে কেউ কোনো কাম দেয় না, রাস্তা রাস্তায় ঘুরতেছি, খুব ক্ষুধা লাগছে ভাই, কয়টা তেহারি খাইবেন ভাই?
আচ্ছা বসেন।
ধন্যবাদ ভাই।
এই নেন ভাই, আরো যদি লাগে আবার বইলেন, দিমুনি।
আচ্ছা।
এই মেসিয়ার, এদিকে আয়, এদিকে আয়। এই।
জি ভাই।
তুই যে আমার সামনে ওরে খাইতে দিলি, ও আর আমি কি এক রে? হ্যাঁ
ভাই খাইতে দিছি কি হইছে? সেও মানুষ আপনিও মানুষ, সমস্যা কোথায়?
সমস্যা কোথায় মানে? ও হলো ভিক্ষুক, আমি হলো কাস্টমার।
ভাই আপনার টাকা পয়সা থাকতে পারে, কিন্তু আপনার মনটা অনেক ছোট। আপনার কাছে ক্ষুধার্ত একজন ব্যক্তি খাবার চাইছে, আপনি তারা দূর দূর করে তাড়া দিচ্ছেন। আমি ৭,০০০ টাকা বেতন পাই, আমি তারা খাইতে দিছি, তাহলে বুঝেন আপনার আর আমার তফাৎটা কোথায়? মানুষে খাওয়াইলে কখনো কমে না, এতে আল্লাহ তাআলাও খুশি হয়। আর ভাই আপনার যদি ভালো না লাগে আপনি চলে যান, আপনার মতো অহংকারী কাস্টমার আমার দোকানে দরকার নাই। ভাই আপনি খান তো, আসছে আমার নবাব।
ভাই আল্লাহ আপনার ভালো করবো ভাই।